আসসালামু আলাইকুম প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাই ও বন্ধুগণ এবং বগুড়া জেলার যত ভাই বন্ধুরা আছেন, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন যে ইদ্রিস আলী ভাই মালদ্বীপ প্রবাসী, উনি বেশ কয়েকদিন ধরে নিখোঁজ আছে, ওনার শুভাকাঙ্ক্ষীরা ওনার সন্ধান চাচ্ছে। যদি কোনো মালদ্বীপ প্রবাসী ভাই অথবা বগুড়া জেলার কোনো প্রাণপ্রিয় ভাইয়েরা চিনে থাকেন, অবশ্যই উনি কোথায় আছে, ওনার হয়তো প্রবাসের মাটিতে থাকতে গেলে হয়তো আমরা প্রবাসে যারা আছে সবাই ভাই ভাই মনে করে চলি, হয়তো একজন লোক হঠাৎ করে নিখোঁজ হয়ে গেলে তার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবী কিন্তু নিউজটা চেয়ে থাকে, সে হঠাৎ করে কোথায় গেল, পুলিশের হাতে ধরা পড়েছে কি না, কি কোনো দুর্ঘটনা ঘটেছে কি না, এরকমই কিন্তু তার শুভাকাঙ্ক্ষীরা সন্ধান চাচ্ছে। আশা করি আমার প্রিয় সকল প্রবাসী ভাইরা যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে, আর যদি ওনার সন্ধান কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুধু এতটুকুই জানি, ওনার যে শুভাকাঙ্ক্ষী ওনার বন্ধু বান্ধব যারা আছেন তারাই কিন্তু এই ওনার সন্ধানটা চাচ্ছে এবং ওনার পরিবার থেকে এখনো যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। যে ওনার পরিবার অথবা এতটুকুই জানে বগুড়ার, হয়তো একসাথে চলাফেরা করতে গেলে হঠাৎ করে লোকের মোবাইল অথবা বন্ধ থাকিলে অথবা কি সে কি পুলিশের হাতে ধরা পড়েছে কি না, হয়তো ঘনিষ্ঠ বন্ধু বান্ধব থাকলেই কিন্তু তারাই কিন্তু এই সন্ধানটা নিয়ে থাকে। তাই আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা সন্ধানটা নিয়েছেন। যদি বগুড়া যদি দিয়ে থাকে তা আশা করি বগুড়াবাসী যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং মালদ্বীপ প্রবাসী যারা আছেন দয়া করে যে ইদ্রিস আলী ভাই উনি মিসিং আছে অথবা উনি কোথাও ওনার সন্ধান চাচ্ছে, আর বিশেষ করে ওনার ডাক নাম হলো ইদ্রিস আলী, আর এমনি যে নামটা পাওয়া গিয়েছে আরাফাত। শুধু এতটুকুই জানে ওনার খুব ঘনিষ্ঠ বন্ধু বান্ধবরা এতটুকুই জানে, তার বিস্তারিত ঠিকানা জানতে পারছে না অথবা তার পরিবারেরও নাম্বার পাচ্ছে না। সে তার পরিবারকে যে অবগত করবে সে বিষয়টা কিন্তু তার শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু বান্ধবরা বলতে পারছে না। এই জন্য যদি বগুড়াতেও যদি কেউ দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই বগুড়াবাসী যদি জেনে থাকেন সে কোন গ্রাম, কোন জেলা, কোন থানা, তার পরিবারের কাছে অথবা খবরটা পৌঁছে দেবেন। আর না হলে আমার কমেন্ট বক্সে জানানোর জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং যে ভাইটা বেশ কয়েকদিন ধরে নিখোঁজ আছে, নিখোঁজ বলতে হয়তো বা দেখা যায় প্রবাসে চলতে গেলে অনেকে পুলিশে গ্রেপ্তার হচ্ছে অথবা বৈধ অবৈধ এরকমভাবেই কিন্তু শোনা যায়। হয়তো দেখা যায় আল্লাহ না এই কাজ না করে যদি সে পুলিশের ধরা পড়ে যায়, তার পরিবার থেকে কোনো একটা টেনশনে থাকবে। এই জন্যই ওনার শুভাকাঙ্ক্ষীরা চাচ্ছে ওনার সন্ধানটা আসলে কি সে কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা। এটা হচ্ছে প্রকৃত বন্ধু বান্ধবের একটা দৃশ্য। হয়তো এই প্রকৃত বন্ধুবান্ধব যারা ঘনিষ্ঠ বিপদের দিনে যে বন্ধুবান্ধব যা তার সন্ধানটা নিচ্ছে, এটাই মানে অনেক কিছু, মানে সে হঠাৎ করে কোথায় নিখোঁজ হয়ে গেল, তার সন্ধানটা না পাওয়ার কারণে কিন্তু অনেকে আবেদন করছে, ভাই ওনাকে যদি আপনার পেজে ছেড়ে, অথবা উনি কোথায় আছে, ভালো আছে কিনা, অথবা কি পুলিশে ধরা পড়েছে না দেশে চলে গিয়েছে, অথবা তার ঠিকানা তো আমরা জানতে পারছি না, ঠিকানাটা জানতে পারছি না, তার পরিবারও কিভাবে খবরটা দিব, এই বিষয়ে কিন্তু তারা আমাকে জানিয়েছে। জানানোর সাথে সাথে কিন্তু বলছে, ভাই একটা যে ওনার সন্ধানটা যদি পেতেন তাহলে ওনার পরিবার থেকেও তো অথবা একসাথে দীর্ঘ অনেক দিন ধরে চলাচল করি, একসাথে চলাচল করছি, হঠাৎ করে কোথায় উনি গায়েব হয়ে গেল না পুলিশে ধরে নিয়ে গেল না দেশে চলে গেল, আমরা তো বলতে পারছি না। তো ওনার সন্ধান চাচ্ছে ওনার খুব ঘনিষ্ঠ বন্ধু বান্ধব। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুখলেস বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।